খ্যাপাটে এক বুড়ো, হ্যাঁ বুড়ো বলাটাই ভালো হবে, বয়সটা যে সাত্রিশের কোটায়। ক্যারিয়ারের ডুবন্ত বেলায় আকাশি সাদা শিবিরে জ্বলজ্বল করে জ্বলা সূর্যটার নাম Emiliano Martinez. সবশেষ জেতা কোপা আমেরিকার কিছুদিন আগেও যাকে চিনত না বিশ্ব। দুই হাজার আঠারো ফিফা বিশ্বকাপ ফ্রান্সের বিপক্ষে হেরে আর্জেন্টিনার বিদায়। তখন খেলা দেখতে আসা একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিলেন, আমারও সময় আসবে। সেই সময়টা যে এভাবে আসবে কে জানত সেটা। কোপা জিতলেন, বিশ্বকাপ জিতলেন, আরেকটা কোপা আমেরিকায় দলকে সেমিফাইনালে নিয়ে গেছেন। এমিলিয়ানো মার্টিনেজই সেদিনকার গ্যালারিতে বসে স্ট্যাটাস দেয়া ত্রিশ বছর বয়সী ছেলেটা। অথচ এই মার্টিনেজ আর্জেন্টিনার জাতীয় দলের প্রথম ডাক পেয়েছিলেন দুই হাজার এগারো সালে। তিন নম্বর গোলরক্ষক হিসেবে ছিলেন দলের সাথে কিছুদিন, এরপর দল থেকেও বাদ পড়ে গিয়েছিলেন। সেই মার্টিনেজ এখন আর্জেন্টিনার প্রথম পছন্দ। শুরুতে অবশ্য লিওনেল স্কালোনির প্রথম পছন্দ ছিলেন না। অন্যের ইনজুরিতে সুযোগ পেয়ে নিজেকে এমনভাবে প্রমাণ করলেন যে তাকে বিশ্রাম দেওয়ার কথাও ভাবতে পারেন না কোচ। ক্যারিয়ার শেষ ভাবা সেই এমিলিয়ানো মার্টিনেজের আর্জেন্টিনার হয়ে ম্যাচ হারের থেকেও ট্রফির সংখ্যা বেশি। কঠোর অনুশীলনের আত্মবিশ্বাসে খ্যাপাটে লোকটা হয়ে উঠেছে সবার পছন্দের দিবু।